আমি রব না রব না গৃহে, রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না না না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আর গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। Chopar মার বন্ধু আসলো, থাকতে পারলো না। আহা গো, নববর্ষ দিন থাকতে পারলো না। সত্যি Chopar বাবাকে দেখলে কষ্ট লাগছে। উনি বাড়ি ঘর, মেয়ের বাড়ি, মানে এমনভাবে ব্যস্ত, উনি থাকতেই পারছে না, আসতেই পারছে না। সত্যি ভদ্রমহিলা খুব আপসেট হয়ে গেছে। স্বাভাবিক, এই নববর্ষের দিন আমরা সবাই চাই আমাদের পরিবারের মানে কয়েকটা দিন আমাদের জীবনে থাকে না, যে নববর্ষ, দশমী, এইসব দিনগুলি আমরা চাই পরিবারের সবাই যেন একসাথে থাকে। যে কোনো পর্ব, যে কোনো অনুষ্ঠান, সমস্ত পরিবার একসঙ্গে থাকাটাই আমরা আশা করি। এটা নববর্ষ হোক, দশমী হোক, আমাদের কালী পুজো হোক, কয়েকটা অনুষ্ঠান যেগুলোতে আমরা একে অপরকে মিস করি বা একে অপরকে আমরা শুভকামনা জানাই, এটা আমাদের একটা হিসেবে চলে। দেখো নববর্ষ ব্যাপারটা, এই পুরো সপ্তাহ আমরা সবাই সবাইকে নববর্ষ বলবো তো, পুরো সপ্তাহে যাদের সাথে দেখা হয়নি বাঙালি, তো এরা তো নববর্ষ বলে। আজকেও আমাকে অনেক উইশ করেছে, আগামীকালকেও আমাকে কেউ উইশ করবে, তো এটা চলতে থাকে নববর্ষ। আর আমাদের এখানে তো এরকম নেই, কিন্তু আমাদের বেঙ্গলে কি হয়, নববর্ষর পরে কারোর বাড়িতে গেলে দুদিন তিন দিনের মাঝে আমরা তখনও কিন্তু মিষ্টির হাঁড়িটা নিয়েই যেতাম, তাই না? মাদেরকে দেখেছি, বাবাদেরকে দেখেছি, নববর্ষের পরে যাবো, খালিতে যাবো নাকি, নববর্ষের পরে কারোর বাড়িতে যাওয়া মানে মিষ্টির হাঁড়ি নিয়ে যাওয়া। তো সেখানে মানুষটা আসলো, পরের দিন থাকবে, সময় টাইম পাস করবে, ঘুরতে যাবে, কিন্তু আশাটা পূর্ণ হলো না। এদিকে চোপা বেশ চড়ক পূজা এনজয় করলো, ওদের এলাকার মানুষটা ভালো লাগলো। নববর্ষের আগে একটা বেশ দমদমা থাকে না, চড়ক পুজো, এর আগের দিনও কিছু অনুষ্ঠান থাকে। নববর্ষের দিন সবাই সকালবেলা বাজনা বাজে, তারপরে রাত্রেবেলা ওদের সন্ন্যাসীদেরকে, এতদিন ওরা এক মাস নিরামিষ খেয়েছে, তাই ওই দিনটা ওরা সবাই মিলে মাছ মাংস হয়তো খায়, আমিষ শুরু হয় ওদের। বেশ এই বাংলা নববর্ষের আগে ওদের এরিয়াটা বেশ গরম গরম হয়ে যায়। তো চোপা গেল চড়ক, এইটা আগের বারও দেখিয়েছিল, কিন্তু একটা ব্লগারের যা কর্তব্য, চোপা কোনোদিনই সে কর্তব্যগুলি পালন করে না। একটা ব্লগার ভিডিও করছে, আমাদের মতো লোকরা, আমরা জীবনও চড়ক পূজা দেখিনি, চড়ক পূজার নিয়মাবলী জানি না। চোপা বারবার বলছে ফুলটা পড়লো না, ফুলটা পড়লো না, কোথাকার ফুল, কেন ফুলটা পড়ে, নিশ্চয় ওর মা জানে। ওইটুকুন কথা জিজ্ঞেস করেও বলতে পারতো, জানো তো এই পুজোর নিয়ম আছে, এটা এই বেদির উপরে বা কোনো কাছে এই ফুলটা পড়তে লাগে, ফুলটা পড়া মানে শিব ঠাকুরের আশীর্বাদ, তাই ওরা ফুলটা পড়েনি বলে ক্ষমা প্রার্থনা করছে। কিসের ফুল, কিসের ফুল, কেন ফুল পড়তে লাগে, কিছু বলেছে? ও চাইলেই কথাটা কিন্তু মার থেকে শুনে বলতে পারতো। তারপর কোথাও ওই তাল পাতা কি খেজুর ইয়ে দিয়ে কি করছিল, এই যে জিনিসগুলি একটুখানি একটুখানি এক্সপ্লেন করা। আমি বলছি না সন্ন্যাসীদের বরাবর এক্সপ্লেন করা, বাট একটুখানি এক্সপ্লেন করা যে পলিথিন দিয়ে মহিলারা বসে আছে, এটা বোধ হয় কাদা ছিটা আসবে বলে, আমার এটা মনে হচ্ছে কাদা ছিটা আসবে বলে পলিথিন বা ব্যারিকেড এরকম কিছু একটা হবে। এগুলো তো একটু বলতে পারতো যে পলিথিন দিয়ে বসে আছে কারণ একটা ব্যারিকেড প্লাস কাদা লাগবে না, প্লাস কি একটা যে খেজুরের পাতা দিয়ে না কি দিয়ে করছে, জিনিসটা কি, জিনিসটার মাহাত্ম্য কি, এমন তো না ও জানে না বা ওর মা জানে না। ওর মা না জানলে পাশের বাড়ি ওর ওই দুষ্টু মিষ্টুর দিদা থাকে, উনি জানেন, এলাকার অনেক লোক আছে কেউ না কেউ জানে। এগুলি জেনে আমাদের মতো লোকদের জানাতে পারতো যারা আমরা জানি না, কিন্তু না, এত কষ্ট চোপা করবে কেন করবে? ওদের যখন না চাইতেই মানে কি জল না চাইতেই কুয়া হাজির, না চাইতেই যখন লাখ টাকা রোজগার হচ্ছে, এত কষ্ট করার কোনো মানে হয় না তো। খালি ক্যামেরাটা ধরবে, লাখ টাকা ঘরে আসবে। 4 আঙ্গুল কপাল না, এদের 8 আঙ্গুল কপাল। তো ওইগুলি দেখালো, দেখানোর পর বৃষ্টি চলে আসছে, দুষ্টু মিষ্টির সঙ্গে গেছিলো, ও দাদা আর বৌদি রয়ে গেছে, তুফান আসছে, ও ঘরে চলে আসলো। আসার পর স্নান টান করলো, বালি গিজ গিজ করছে বললো। ইন the mean time ওর বাপ ঘরে ঢুকলো। বাবা আসার পর কুটুম আসছে কুটুম আসছে বললো, কিন্তু বাবা থাকতে পারলো না। বাবার আর মার একটু কথাবার্তা হচ্ছিলো, কারণ নেক্সট দিন নববর্ষ, ঘরের টাকা পয়সা দরকার আছে, বাজার হাটে দরকার আছে, খাওয়া দরকার আছে। চোপা আর যায় নাই, চোপা নাকি ভিডিও এডিট করছিল। তবে চোপা একটা কাজ করেছে, এইবার নববর্ষটা দুদিন পরে শুভ নববর্ষ বললো না, মানে একদিন, মানে গতকালকে গেছে আজকে দিনটা চলে, কারণ গতকালকে অন্য ভিডিও পোস্ট করেছে, স্বীকারও করেছে ওই দিন আসার পর এত শরীর খারাপ লাগছিল, ও ঘুম পেয়ে গেছে, ও ভিডিওটা এডিট করতে পারেনি, তাই পরের দিন দিতে পারেনি। সত্য কথাটা বলে ফেল, সত্য কথাটা সত্য কথা হলে ভালো লাগে যে হ্যাঁ ও সত্য কথাটা বলেছে। যখন মিথ্যা পুরনো ভিডিও ক্লিপস দিয়ে যখন ভিডিও করে তখন খারাপ লাগে, কিন্তু এটা সত্য কথা বলেছে। ওই দিন আমি এসেছি, আমার ঘুম পেয়ে গেছে, বলছিল আমার ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বো, একটু হাঁটাহাঁটি করেছে, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। ওই যে আকন্দ ফুল টুল সকালে উঠেছিল, ব্যাস ঘুম পেয়ে গেছে। দুবার বেরিয়েছে, সকালে গেছে আকন্দ ফুল আর ধুতরা আনতে, তারপর একটু ওই রিসোর্ট টিসোর্ট দেখালো, বিকেলবেলা আবার কোথায় গেল, তো ওইগুলি হতে গিয়ে ওর টাইম কাভার হয়ে গেছে। তো সেদিন ঘুম পেয়ে গেছে বলেছে, সত্যি কথা। আজকে আবার বললো যে হ্যাঁ শুভ নববর্ষ, ঠিক ডেটে বলে ফেললো। বা হাসছিল, আমি যে কবে বলবো জানি না, ভিডিওটা কবে দেবো। তো নববর্ষের দিন সকালে উঠলো, সকালে ওঠার পর ওদের বাড়ির কেউ নববর্ষের দিন কোনো মন্দিরে গেল না। হ্যাঁ, ওদের বাড়ির কোনো নববর্ষের দিন কিন্তু সাধারণত আমি জানি না তোমরা কে কী করো, নববর্ষের দিন আমরা নতুন কাপড় পরে মন্দিরে যাই, ঘরের ঠাকুর তো থাকেই, নববর্ষ মানে মন্দির। ওই দিন মন্দিরে যারা ব্যবসায়ী ওদিন তোরা হালখাতা করে, লোকের দোকানে নেমন্তন্ন থাকে, মিষ্টির প্যাকেট পাওয়া যায়, এইসব দিন ছোটোবেলার দিন মনে পড়ে। বড় হওয়ার পর আর তো এগুলি পাইনি, মানে বিয়ে হয়ে যাওয়ার পর আমি পাইনি। বঙ্গাইগাঁওতে পেয়েছিলাম কি হয়তো বেশি না, ওই হারে হয় না যেটা আমাদের ওখানটাতে হতো বা এতে হতো, ওই হারে বঙ্গাইগাঁওতে হালখাতা নেমন্তন্ন এক দুই জায়গায় পেয়েছিলাম, কিন্তু ওরা সেইভাবে দেয় না। আর শিলংয়ে অক্ষয় তৃতীয়াতে পেয়েছি, দু দোকানে অক্ষয় তৃতীয়া, নট নববর্ষ, অক্ষয় তৃতীয়াতে হালখাতা করে। তো কিন্তু নববর্ষের দিন মন্দিরে বিশাল লাইন পড়ে, আর নববর্ষের দিন সবাই মন্দিরে যায়, ভিড় মারাত্মক হয়। হ্যাঁ, নববর্ষের দিন একে অপরকে সিঁদুর পরিয়ে দেওয়া, দুটো দিন বছরে তিনবার সিঁদুর নিয়ে আমরা ইয়ে করতাম। একটা হচ্ছে নববর্ষ দিন, আর একটা হচ্ছে অম্বুবাচী। অম্বুবাচীর দিন সিঁদুর দেওয়া, সিঁদুর গিফট করা, একে অপরকে সিঁদুর পরানো মারাত্মক। আরেকটা হচ্ছে দশমী। দশমীটা এখানেও পাই, যেহেতু আমরা বাঙালি ক্লাব থেকে দশমী খেলি, কিন্তু নববর্ষ দিন এখানে মন্দিরে ওই সিঁদুর পরানো একে অপরকে নেই একদমই। আমার মনে আছে প্রথম যে বছর আমি বিয়ে করলাম, সেই বছর আমি প্রথম যাকে সিঁদুর পরিয়েছিলাম নববর্ষের দিন, মানে বিয়ের পর প্রথম সিঁদুর পরানো, সে মহিলার বয়স ছিল 86। তো ভদ্রমহিলা আমার কাছে এগিয়ে এসেছে, আমি তখন জাস্ট নিউলি ম্যারিড, হাতটা ভর্তি সোনা দানা, এতগুলি পরা এই হাত, ও দেখেই মহিলা বুঝে গেছে যে আমি নিউলি ম্যারিড। তো বলছে এসে, মা তোমার নতুন বিয়ে হয়েছে? আমি বলেছিলাম হ্যাঁ। আসো সিঁদুর পরিয়ে দিই। তো পরিয়ে দিয়ে বলেছে, মা আমি 86 বছর চলছে, আমি এখনও সীতার সিঁদুর জলজল করছে, আশীর্বাদ করি তুমিও যেন আমরণ স্মৃতি সিঁদুর পরতে পারো। জানো কত লোককে ভুলে গেছি, কিন্তু ওই মহিলার চেহারাটা আমি আজকে পর্যন্ত ভুলিনি। এই যে আমি তোমাদেরকে স্টোরিটা বলছি, ওই মহিলার মুখটা লম্বা চিপচিপা ফর্সা মুখটা ভেসে উঠেছে। তো ওই আমি পড়িয়েছিলাম, কিন্তু এইখানে এসব নেই। আর আমি শিলংও পাইনি, শিলংয়ে তো প্রচুর বাঙালি আছে, শিলংয়ের বাঙালিরা কিন্তু ওই নববর্ষতে সিঁদুর পরানো, দশমীতে শিলংও আছে, নববর্ষতে আমি শিলংও পাইনি। আবার আসামে পেয়েছিলাম অল্প, খুব বেশি না। আসামে তো সময় বিহুর রঙে রেগে যায়, সবাই বিহুর রঙে লাগে, কিন্তু আসামে খুব মানে তাও দিলে না নেই, কিন্তু খুব ওরকম না। অন্যান্য জায়গায় যেরকম প্রচণ্ডভাবে সিঁদুর পরা থাকে, আসামেরও লোয়ার আসামে থাকে, ও আপার আসাম দিকে থাকে না, গুয়াহাটি সাইডে থাকে না, লোয়ার আসামে আমি পেয়েছিলাম। তো সেখানে দেখলাম ওরা কেউ মন্দিরে গেল না, মানে ঠাকুর নিয়ে অত কথা না চোপার মা বললো, না চোপা সেরকম বললো। নববর্ষ ভালো থাকুক ভালো কাটুক, ভালো থাকা ভালো কাটা সবটাই ঈশ্বরের উপর নির্ভর করে। আমি সেরকম দেখলাম না। উনি যেভাবে কাঁচা লঙ্কার বর্ণনা দিলেন, কাঁচা লঙ্কা পেকে গেছে আর কোন গাছে কাঁচা লঙ্কা হাইব্রিডের বর্ণনা, সেই হারে কিন্তু উনি ঠাকুর ঘর নিয়ে কথা বললেন না। আর চোপাও বললো, যাক উঠে পড়েছি, শুভ নববর্ষ, এই দেখো ওরা সবজি কাটছে, হাসাহাসি করছে, কি কি হবে না হবে এইসব কথাবার্তা। তো ভদ্রমহিলা রান্না করলো, পুঁই ডুগা চচ্চড়ি করলো, মাংস কিনে নিয়ে আসলো, ওদের পাড়ার মাংসই কিনে আনলো। আর ছেলে নিয়ে সবসময় গল্পের মধ্যে থাকে ছেলে, ছেলে দুটো ট্রিপ পেয়েছে, একটা ট্রিপ কোথায় পেয়েছে দত্তপুকুর, আরেকটা ট্রিপ ঠাকুরনগরে যাবে, তো দুটো ট্রিপ পেয়েছে। এটাই বললো আস্তে আস্তে ভরে যাবে। একটা জিনিস ভেবে দেখো, তোমরা সবাই ভাবো আমরা শুধু খারাপ কথা বলি, মানুষকে খারাপ বলি। এই যে উলুম্বুসকে নিয়ে বলতে বলতে এখন কিন্তু উলুম্বুস কিন্তু কাজে লেগেছে, উলুম্বুস কিন্তু এখন বউকে রেখেও কাজে যাচ্ছে। দুটো ট্রিপ দেওয়া মানে একটা চার চাকা গাড়ি ভালো ইনকাম, এবং ভোরবেলা রাত্রেবেলা ট্রিপ ভালো ইনকাম। তো আমরা সবসময় লোকের খারাপ বললেও খারাপ না, ভালো কথা বলি এবং পাবলিক যদি শোনে সেটা ভালো, ভালোই শোনা হয়। তারপর মাংস আনা, ইসে করা, পুঁইডুগা চচ্চড়ি করা হলো। কিন্তু নববর্ষের দিন সাধারণত মিষ্টি থাকে সবার বাড়িতে, ওদের তো মিষ্টি মিষ্টি দেখলাম না। রাত্রেবেলা দুই মেয়ে, দুজন মানে বৌদি আর ননদ যাচ্ছে কিনতে, কি কিনতে? এগরোল আর চাউমিন। সারা এতদিন ইয়ে নিরামিষ খেয়েছে, মাও বললো যা কিনে নিয়ে আয় গে। তো ওরা গেছে এগরোল আর চাউমিন কিনতে, চোপা এগরোল এনে এগরোলটাও ডিনার হয়ে গেছে। ও আবার রোগা হবে, ও কিন্তু চা কফি ছেড়ে দিয়েছে। তারপর চোপাকে নিয়ে সবাই হাসাহাসি করছিল। চোপা ওই বলছেন রোগা তো হতে পারলাম না, নেক্সট টাইম থেকে এইভাবে হাঁটাহাঁটি এক মাস নিরামিষ খেয়ে ফল খেয়ে থাকবো, তারপর এক মাস মানে সংযম জীবনযাপন করবে, তাহলে ওর রোগা হয়ে যাবে। আর ওর যে পায়ে ব্যথা হয়, আমি চোপার পায়ের ব্যথার কথা বলতে নিজের হাসি ওঠে, কারণ আমারও ইদানিং পায়ে ব্যথা হচ্ছে। চোপার মতো ওই জায়গাতে ব্যথা হয় না, ও তো ওই জায়গা মোটা জায়গাটাতে হয়, আমার একদম পায়ের পাতায় ব্যথা হয়। সবাই বলছিল, ওর বৌদি দেখাচ্ছিল একটুখানি হাঁটলে পরেই, দুবার হাঁটলে পরেই এসে বলবে মা পায়ে ব্যথা, পা টিপে দাও। তো চোপার এই পায়ে ব্যথাটা অ্যাকচুয়ালি ওয়েটের জন্যই বোধহয় হচ্ছে। মেনলি যখন একটু ওয়েট বেড়ে যায়, এক্সট্রা ওয়েট বডির আমাদের পা নিতে পারে না, তাদেরই বোধহয় ব্যথা হয়। কিন্তু আমি তো প্রচুর এখানে ওবেসিটি পেশেন্ট দেখি, ওরা অনেক মোটা হয়, অনেক এইরকম এরকম মোটা হয়, কিন্তু তাহলে ওদের কি সারাক্ষণই ব্যথা হয় সেটা বুঝি না। এত মোটা মোটা লোক তাহলে কী করে চলাফেরা করে, চাকরি করে, হাঁটাহাঁটি করে, বুঝি না ওদের কি পায়ে ব্যথা হয় কি না হয়। চোপার পায়ে ব্যথাটা নিয়ে কথা হচ্ছিল শুনে আমারও খুব হাসি উঠেছে যখন পায়ের ব্যথা নিয়ে বললো। তবে আমাদের কথার পরিপ্রেক্ষিতে জিনিসটা সবচেয়ে ভালো হয়েছে সেটা হচ্ছে চোপার দাদা আর চোপার বৌদিকে দেখো চড়ক সংক্রান্তির দিনও বের হতে আমরা দেখলাম, জামাই মানে দাদা আর বৌদি একা বেরিয়েছে। এই ননদ শাশুড়ি হামেশা পিছু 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 কারনা, ননদ বসে থাকা কাকড়ার মতো করেনি। চোপা একটা সুন্দর কথা বলল যে আমি আর মা জোর করে ওকে দাদা আর বৌদিকে পাঠিয়েছি নববর্ষের দিন একটু ঘুরে আয়। ইয়েস চোপা, যেই জিনিসটা তুমি ভুক্তভোগী সেটা তুমি করবে না। দাদা বৌদির একটু পার্সোনাল লাইফ, হ্যাঁ একটু পার্সোনাল লাইফ, একটু স্পেস, এটা তোমার মা আর তুমি কখন দিচ্ছিলে না বিয়ের পর থেকে। এই চড়ক পূজা দেখলাম ওরা একা ঘুরতে গেছে, বনুটা যায় নাই, আর নববর্ষের দিনও একা ঘুরতে গেছে। এটাই হওয়া উচিত। বিয়ের পর পর কত কথা থাকে, অত একসঙ্গে বসেও না, কথাও বলে না, আর মেয়েটাই বাচ্চা বাচ্চা, এরকম হয় না। ঠিক এই বয়সে তোমারও কিন্তু বিয়ে হয়েছিল, তোমারও অনেক কথা ছিল, যে কথাগুলি তুমি হয়তো বলতে পারোনি, পরে সেটাই কিন্তু ইমোশনাল ব্লকেজ থেকে, এটাকে বলে ইমোশনাল ব্লকেজ। আমরা যখন কাউকে ভালোবাসি বা এর জন্য মানুষের বন্ধু বান্ধব দরকার পড়ে, মানুষ বলে, তখন আমরা সব কথা কাউকে বলতে চেষ্টা করি, কিন্তু মানে অ্যাটলিস্ট ও আমার কথাটা বললে হয়তো কথাটা শুনবে, এরকম মনে হয়। যখন সেই জায়গাটা পাই না, তখনই কিন্তু মানুষ অন্য আরেকটা থার্ড পার্টি খোঁজে যে আচ্ছা তাহলে ওকে বলি, ও হয়তো শুনবে। তো ওর জন্যই এই যে ঘরে ঘরে পরকীয়া সৃষ্টি হচ্ছে, বা ঘরে ঘরে এরকম একটা অন্যরকম, মানে ঘরে স্ত্রী আছে কিন্তু বাইরে অফিস কলিগ বা সাথে একটা একটা সুসম্পর্ক বলো বা যাই বলো, এটার কারণটাই একটা, হাজব্যান্ডও তো সেরকম একটা ইসে দেয় না, প্রাধান্য দেয় না ওর চাহিদাটা, মানে অন্য চাহিদা না, যে কিছুটা বলতে চাইছে, জানো তো আজকে না অমুক পাশের বাড়ির অমুক দিদি না এই কাজটা করেছে বুঝলে, হাজব্যান্ড হুম ঠিক আছে হবে, তখন সেই মানুষটার ভেতরে না ধুর কাকে বললাম পাত্তাই দিল না, হ্যাঁ, তখন সে হয়তো একটা মানুষ খুঁজলো। আর যখন ছেলেরা প্রেমিক থাকে তখন সব শুনে, হ্যাঁ, গরুর কয়টা ঠ্যাং, গরুর লেজ কদ্দুর লম্বা, ছাগলের নাক আছে না নাক, যখন প্রেম চলে ইলু ইলু তখন সব শুনবে। প্রেমিক থেকে স্বামী হয়ে গেলে বা প্রেমটা যখন ছুটতে থাকবে তখন ওর কোনো কোনো শব্দই ভালো লাগে না, সব শব্দ বা সব কথারই একটা সেকেন্ড মিনিং খুঁজে বার করে ঝগড়া করার জন্য। তো সেখানে দাঁড়িয়েই কিন্তু থার্ড পার্টি রিলেশনটা শুরু হয়। চোপার ক্ষেত্রে কিন্তু সেম ইমোশনাল ব্লকেজ যেটা ছিল, যেটাও হয়তো একা বলতে চাইতো, আর প্রদীপ ছিল একটু মানি ওরিয়েন্টেড, ওরা তো সব ওই চুড়িটা সুন্দর, নেল পালিশটা সুন্দর, এই শাড়িটা কিনেছি সুন্দর, এই শাড়িটা দেখো কিনবো সুন্দর, এই কথাগুলো আর কিনবে কিনবে, ঠিক আছে বাবা কিনে নিও যখন কেনার থাকে না পুরুষদের, ওইটা অনেক সময় মানে মানা যায় না বা মানতে পারে না। আর যখন অপশানটা সামনে চলে আসে, আমি যা বলছি তো শুনছে, বলো সুইটহার্ট, বলো ঠিক আছে এই শাড়িটা পরবে দারুণ লাগছে, তখনই কিন্তু ওই থার্ড পার্টি অ্যাক্টটা শুরু হয়। আর তার থেকে ধীরে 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 বাড়তে বাড়তে যে কোথায় ঢুকে যায়, তখন দেখো না এখন শাশুড়ি জামাইকে নিয়ে বিয়ে করে ফেলেছে। তো এইরকম ব্যাপারগুলি সৃষ্টি হয়ে যায়, নোংরামিগুলি। নাহলে নোংরামি হতো না মানুষ, নোংরা মানুষ ইচ্ছে করে হয় যখন এই ব্লকেজগুলি একদম খুব তাড়াতাড়ি ক্লিয়ার করার চেষ্টা করে। সেখানে দাঁড়িয়ে চোপার বৌদিরও খুব দরকার এই পার্সোনাল স্পেস। দুদিন ওরা একটু একা গল্প করতে পারলো, এটা আমার খুব ভালো লেগেছে। এইবার আসি একটা কথা, ইম্পর্টেন্ট কথা, সবাই বলছে ওই যে রাখিকে যে স্ট্রাইকটা দিয়েছে এটা নাকি চোপা দেয় নাই, মানে চোপার বাড়ির মানে চোপার হয়ে কেউ ভিডিও করে, তার সে চোপার সাথে হ্যালো হ্যালোতে কথা বলেছে, কিছু একটা হয়েছে, কারণ ওরা তো হ্যালোতে কথা বলে, হ্যালোতে কথা বললে অনেক কিছু জানা যায়, তো সেখানে নাকি আউট হয়েছে, সে স্ট্রাইক দেয় নাই, দিয়েছে কে? ওয়েল উইশার। কারণ চোপার চ্যানেলটা চোপার কাছে থাকলেও সেই চ্যানেলটার অ্যাক্সেস কিছু করার অধিকার তার এখনও রয়ে গেছে। তো সেই মানুষটা চোপার বদনাম হওয়ার জন্য, চোপাকে নিয়ে controversy হওয়ার জন্য, চোপার খারাপ করার জন্য সেই মানুষটা তাকে স্ট্রাইক দিয়েছে। এখানে একটা কথা আমার আছে। প্রথমত চোপা এতটাই মানে বুদ্ধু, ওর থেকে সরে আসলো, সব কিছু সরে আসলো। আমরা সবাই জানি জিমেলে যদি আমরা পাসওয়ার্ড চেঞ্জ করে দিই, জিমেলের পাসওয়ার্ড যেটা চোপার যেটা আছে সেটা যদি চোপা চেঞ্জ করে দেয়, তাহলে কিছুতেই শুভচিন্তক এটাকে অ্যাক্সেস করতে পারবে না।
চোপা তেলে পাসওয়ার্ড এখনও চেঞ্জ করেনি, এক মাসের উপর হয়ে গেছে। তো প্রথম প্রথম ভয় থাকার কথা ছিল যে ও রেগে গেছে, ও এমন কথা বলেছে, এমন সাথে কল রেকর্ডিং আউট হয়েছে, না জানি কি এটা করে ফেলে আমার সাথে সে। আগে আমি ওই চ্যানেলটাকে বাঁচাবো, যদি কিছু করে ফেলে। জিমেইল চেঞ্জ করা যায় না, পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। সে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেললে পরে তখন তো ও চাইলেও শুভচন্দ্র কিছু করতে পারবে না। চোপা তাহলে এতটাই বোকা, ও হাত দিয়ে ভাত মেখে খায়, হাত দিয়ে ভাত মেখে খায়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আমি মেনে নিলাম তর্কের খাতিরে সেই লোকটাই করেছে, তাহলে চোপা চাইলেই তো, চোপাও যদি অ্যাক্সেস করতে পারে এই ব্যাপারটাকে, তাহলে চোপা স্ট্রাইকটা উঠানোর জন্য ইউটিউবকে আবেদন করতেই পারে। সে আবেদন সে দিয়েছে স্ট্রাইক, যেহেতু পাওয়ারটা চোপারও আছে, চ্যানেলটা চোপারও, চোপা তাহলে সেটা আনসারটা সেটা মেইল করে দিলেই পারে যে উঠাও, আমি উঠিয়ে ফেলছি, কারণ ওরও পাওয়ার আছে, ওরও পাওয়ার আছে। এখন একজন স্ট্রাইক দেবে, আরেকজন উঠাবে, এরকম করে ইউটিউব নিশ্চয়ই কনফিউজ হয়ে যাবে। কনফিউজ হলে ইউটিউব তখন দুজনেরটাই ক্যান্সেল করে দেবে, তারপর চ্যানেলটা থেকে যাবে। ওটা একটা ব্যাপার আছে, ওটা একটা ব্যাপার আছে। আসল কথা কি, সব কিছু শাক দিয়ে মাছ ঢাকা যায় না। যদি সত্যিই চোপা না করে থাকে, যদি তার বয়ফ্রেন্ড এই জিনিসটা করে থাকে, তাহলে বয়ফ্রেন্ডের সঙ্গে যখন এরকম হয়ে গেছে, তাহলে সবার আগে চ্যানেলটা বাঁচানোর জন্য সে নিশ্চয়ই পাসওয়ার্ড চেঞ্জ করতো। আর পাসওয়ার্ড চেঞ্জ করে ফেললে ও অ্যাক্সেস করতে পারবে না, কিছুই করতে পারবে না। চোপা অতটাও বাচ্চা না যতটা ওকে দেখানো হয় এই মার্কেটে। তাই যারা বলছো কথা, একটা কথা বলবো, এই দুটো উপায় ছিল। যদি সত্যি সেটা হয়ে থাকে, চোপা মেইল করতে পারে ইউটিউবকে, করে বাঁচাতে পারে, কারণ তারও পাওয়ার আছে। আর দ্বিতীয় কথা, চোপা এখনও পাসওয়ার্ড চেঞ্জ করেনি। কিন্তু বলবো ওই ইলিশের খুব ভালো ছেলে, চোপা চ্যানেলটার কোনো ক্ষতি করেনি, ওর কাছে জিমেল, ওর কাছে পাসওয়ার্ড, তাহলে এক মিনিট লাগবে চোপার চ্যানেলটাকে ডিলিট করে দিতে। আমরা সবাই জানি যার কাছে এরকম থাকে চ্যানেল, একটা একটা বাটন, ডিলিট বাটন আছে, ওটা করলেই ডিলিট হয়ে গেল। কই ও তো এটা চোপার সাথে করেনি। চোপা যখন ওর থেকে সরে গেছে, চোপা যখন ওর শত্রু, তো অনেক তো চোপা চ্যানেলের সাথে করতে পারে, সেগুলো তো সে করেনি। চোপাকে কিছু করলো না, চোপার শত্রু, সে চোপার ক্ষতি করতে চাইছে, সে চোপার নামে বদনাম হবে বলে আরেকজনকে করলো। বাট এই বাত ভাই হজম নেই হুয়া, সচ বলু হজম নেই হুয়া। চোপাকে বাঁচাতে চাইছো, চাও, কিন্তু হজম হলো না আর কি। আর চোপা চাইলে এখনও হেল্প করতে পারে, ওর মধ্যে সেই ক্যাপাসিটিটা আছে, ওর মধ্যে সে পাওয়ারটা আছে, কারণ ওর কাছেও তো চ্যানেলের ইস্যুটা আছে। ও মেইল করে দিলেই পারে, উঠিয়ে দিলেই পারে।
উঠিয়ে দিলেই পারে। আর তাহলে ওর চ্যানেলটা, ও চোপার চ্যানেলটাও রিস্ক আছে। পাসওয়ার্ড কেন চেঞ্জ করছে না? এখনো বসে আছে পাসওয়ার্ড নিয়ে। অদ্ভুত লাগে না ব্যাপারগুলি? শাক দিয়ে মাছ ঢাকা ভালো। ঠিক যেমনি যখন বিয়ের কথাটা উঠেছিল, চোপার কাছের লোকরা কেউ জানে না মন্দিরে বিয়ে হয়েছিল, কেউ জানে না। ওরা সব জানে, সব জানে। এখনো চোপার দোষ ঢাকার জন্য এই একটা গল্প ছড়ানো হয়েছে, গল্প ছড়ানো হয়েছে। চোপা চাইলে এখনো এটা উঠাতে পারে। চোপার নিজের চ্যানেলটা তো হতে পারে, যে কোনো সময় চ্যানেল যা কিছু করতে পারে। ওকে কোনো ভরসা আছে? খেয়ে এসে বলে যা দিলাম ডিলিট টিপে হয়ে গেল। ভাই বোঝাও, যারা বোঝে না, আমাদেরকে বোঝাতে এসো না। বাই।